দেশের চলমান মব সন্ত্রাস থামানো যাচ্ছে না কিংবা থামানোর চেষ্টা করা হচ্ছে না, এরকম আলোচনা চতুর্দিকে। আলোচনার মাঝেই মবের অস্তিত্ব বারবার ফিরে আসছে, মব নানাভাবে নানা রূপে ফিরে আসছে। এই সন্ত্রাসী কার্যক্রম কোনোভাবেই তার লাগাম টানা যাচ্ছে না। যদিও লাগাম টানতে চাইছে কিনা সরকার সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, সন্দেহ না, বাস্তবতা সেরকমই। সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার ইনিয়ে বিনিয়ে নানাভাবে মবের পক্ষে কথা বলছে। এমনকি এগুলোকে যারা মব বলছে, এই যে ঘটনাগুলো একের পর এক ঘটছে, এগুলোকে যারা মব বলছে, মব বলে বলে তারা প্রফেসর ইউনূসের বিরুদ্ধেই এক ধরনের মব সৃষ্টি করছে, এমন মন্তব্যও করেছেন প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সেক্রেটারি। এরপরে তো আর কিছু বলার থাকে না। প্রেস সেক্রেটারি বললেন দেশে মবের অস্তিত্ব নেই, এগুলো প্রেশার গ্রুপ। আর সহকারী প্রেস সেক্রেটারি তিনি বললেন যে যারা এগুলোকে মব বলে, মব মব করে চিৎকার চেঁচামেচি করে, তারা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে এক ধরনের মব তৈরি করছে। অর্থাৎ জনগণকেই এখন প্রফেসর ইউনূসের বিরুদ্ধে মব তৈরির অভিযোগে অভিযুক্ত করছে সরকার। তেমন পরিস্থিতির মধ্যে যখন আমরা বিরাজ করছি, তখন আমরা বারবার বলেছি যে এই কার্যক্রম থামানো না গেলে দেশ অতিমাত্রায় অস্থির অস্থিতিশীলতার দিকে যাবে। সেরকম পরিস্থিতি বোধহয় শুরু হয়ে গেছে, যখন নানা পক্ষের মবের ঘটনা দেখছে এবং মবের দ্বারা আক্রান্ত হওয়ার ঘটনা আমরা যখনই বারবারই আমরা যখন দেখছিলাম যে বেশিরভাগ আক্রান্ত হওয়ার ঘটনা আওয়ামী লীগের গন্ধ আছে এমন লোকজনের ক্ষেত্রেই ঘটছে, তখন ব্যতিক্রম ঘটনা ঘটলো। এবার মব সৃষ্টি করলো আওয়ামী লীগে, আওয়ামী লীগের দ্বারা মব তৈরি হলো, থানা ঘেরাও হলো, আসামি গ্রেপ্তারের প্রতিবাদ জানানো হলো এবং বিদিখিচ্ছিরে একটা অবস্থা তৈরি হলো। যে কথা বলছিলাম, যে আশঙ্কা করছিলাম, বহুবার যে কথা বলার চেষ্টা করেছে বিভিন্নজন, বিভিন্ন বিশ্লেষক, যে মবের লাগাম টানুন নতুবা এটা ভিন্ন মাত্রায় চলে যাবে, সেদিকেই বোধহয় যাচ্ছে দেশ। কি হচ্ছে দেশে সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম মবের এবার ভিন্ন মাত্রা আমরা দেখলাম। বেশি আলোচনা করার আসলে দরকার নেই, ছোট্ট একটা ঘটনা, ঘটনাটা শোনার পরে বাস্তবতা নিয়ে আলোচনা করব। এবার মব মবের জন্ম দিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ এতদিন মবের শিকার হয়েছে, এবার আওয়ামী লীগ মব সৃষ্টি করছে। তাহলে দেশ কোন দিকে যাচ্ছে? এভাবেই মব পাল্টা মব এই ঘটনাগুলো যে ঘটতে পারে সেই আশঙ্কা আমরা বারবার ব্যক্ত করেছি, সেটাই সত্যি হলো এবং সেটা মানিকগঞ্জে ঘটলো। কি ঘটেছিল সেই ঘটনায় একটু জেনে নেওয়া যাক। আপনারা গণমাধ্যমের শিরোনামটাও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, মানিকগঞ্জে আওয়ামী লীগ নেতাদের ছাড়িয়ে নিতে থানা ঘেরাও, অর্থাৎ থানা ঘেরাওয়ের মতো মব তৈরি হয়েছে। কদিন আগেই আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের থানাতে মবের ঘটনা দেখেছি চট্টগ্রামের পটিয়ায়, এবার মানিকগঞ্জে সেই ঘটনাটা ঘটালো আওয়ামী লীগের লোকজন। সেখানে বলা হচ্ছে, মানিকগঞ্জের সাটুরিয়ায় গ্রেপ্তার আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছে ছাত্রলীগের নেতাকর্মী এবং পরিবারের সদস্যরা। তার মানে বোঝা যাচ্ছে যে মানিকগঞ্জে বোধহয় আওয়ামী লীগের অবস্থা বেশ শক্ত। তারা থানা ঘেরাও করার মতো এত বড় একটা ঘটনা যেহেতু এরকম নাজুক পরিস্থিতির মধ্যে ঘটাতে পেরেছে, সেহেতু ভাবা যেতেই পারে যে তাদের অবস্থান সেখানে বেশ শক্তপোক্ত। কিন্তু পুলিশ কি করছে? উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কয়েকজন নেতাকে গ্রেপ্তার করে সাটুরিয়া থানা পুলিশ। এই এরপর সন্ধ্যার দিকে এই ঘটনা ঘটে। ঘটনাটা সাত জুলাইয়ের, অর্থাৎ ঘটনাটা পরশুদিনের ঘটনা, পরশুদিন রাতের এই ঘটনাটা। মাঝখানে একটা দিন চলে গেছে, গণমাধ্যম তেমন একটা খবর দেয়নি। তারপরে গতকালকে রাতে এই খবরটা প্রথম গণমাধ্যমে আসে। এরপরে যেটা বলা হচ্ছে, পুলিশ এবং স্থানীয়রা জানিয়েছেন, বিকেল পাঁচটার দিকে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন বাকা, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক আব্দুল খালেক, সাটুরিয়া সদর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হেলাল উদ্দিন এবং উপজেলা ছাত্রলীগের কর্মী গোলাম রাব্বিকে সাটুরিয়া থানা পুলিশ গ্রেপ্তার করে। এরপর পুলিশের ওপর ক্ষিপ্ত হয়ে সন্ধ্যার দিকে থানা ঘেরাও করে ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মীরা এবং তাদের পরিবারের সদস্যরা। এই ঘটনা ঘটেছে। তারা থানাও ঘেরাও করেছে যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছাড়িয়ে নিতে তারা এসেছে, তাদেরকে ছেড়ে দিতে হবে। যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে তারা একেবারে নতজানু অবস্থায় রয়েছে, পরিস্থিতি সারা দেশে খুব একটা ভালো নয়, তারা পুলিশের ভয়ে পালিয়ে যাচ্ছে। এর মাঝেই এই যে থানা ঘেরাওয়ের ঘটনাটা, এটা একটা বার্তা দেয় কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদিও পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে এই ঘটনা ঘটেছিল, পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে এবং থানা ঘেরাওয়ের ঘটনা যারা ঘটিয়েছে, ওসি জানিয়েছেন শাহিনুর রহমান শাহিন, তিনি এই কথা জানিয়েছেন, থানা ঘেরাওয়ের ঘটনার সঙ্গে যারা সম্পৃক্ত তাদের বেছে বেছে নতুন মামলার বন্দোবস্ত করা হচ্ছে। তার মানে হচ্ছে যারা থানা ঘেরাওয়ে গিয়েছিল তাদের মোটামুটি দিনে এবং রাতের ঘুম হারাম হয়ে গেল। সেটাই স্বাভাবিক, সেটাই করবে পুলিশ।
পুলিশ এই যে এইভাবে থানা ঘেরাও করেছে যারা, তাদের বিরুদ্ধে মামলা দেয়া, তাদের চিহ্নিত করা, এই কাজটা আওয়ামী লীগের বিরুদ্ধে যত সহজে করতে পারছে, চট্টগ্রামের পটিয়াতে ঠিক উল্টো চিত্রটা আমরা দেখেছিলাম। চট্টগ্রামের পটিয়াতে পুলিশকেই বরং পরাজয় মানতে হয়েছিল এবং সরকারও পরাজয় মেনে নিয়েছিল। পুলিশের ওসিকে সেখান থেকে সরিয়ে নিতে বাধ্য হয়েছিল, যে ঘটনা আপনারা সবাই জানেন। সেখানে সেটা হবেই, কারণ সেখানে ব্যানার ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি, তাদের ব্যানার ছিল। তো তারা তো এখন মোটামুটি বলা যায় যে রাষ্ট্র ক্ষমতাতেই আছে, সরকারের সরকারি ছাত্রদল, সরকারি ছাত্র সংগঠন, এরকম অবস্থার মধ্য দিয়েই তাদেরকে ট্রিট করা হয়। পুলিশও সেরকমটাই ভাবে যে সরকারি সরকারি দল তারা, সুতরাং পুলিশ সেখানে ভিন্ন আচরণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু মানিকগঞ্জের সাটুরিয়ায় যে আচরণটা পুলিশ করেছে সেটাই বরং প্রকৃত আচরণ, সেটাই করা উচিত যে থানাকে কেন্দ্র করে যারা মব তৈরি করবে তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নেবে, তাদের পুলিশ চিহ্নিত করবে, তাদের বিরুদ্ধে মামলা দেবে এবং পরবর্তীতে এই অপরাধে তাদেরকে গ্রেপ্তার করবে। এটাই প্রকৃত চিত্র হওয়ার কথা। কিন্তু এই চিত্র যখন আওয়ামী লীগের ক্ষেত্রে আমরা পুলিশের বেলাতে করতে দেখছি, কিন্তু অন্যান্য ক্ষেত্রে, অন্যান্য মবের ক্ষেত্রে এই চিত্রটা ঘটছে না বলেই একের পর এক মবের ঘটনা ঘটছে এবং মানিকগঞ্জে এসে আওয়ামী লীগও এই মব তৈরিতে সাহস দেখালো। তাহলে সরকারের কাছে বার্তাটা কি গেল? সরকারের কাছে বার্তা গেল যে মবের টুটি যদি আপনি চেপে ধরতে না পারেন, মবের লাগাম যদি ধরতে না পারেন, টেনে ধরতে না পারেন, তাহলে এই মব সমাজে এমনভাবে বিস্তৃত হবে যেখানে সরকারও এক সময় হয়তো আক্রান্ত হতে পারে। জনগণ তো আক্রান্ত প্রতি মুহূর্তে হচ্ছেই, পুলিশও আক্রান্ত হচ্ছেই। এই অবস্থার থেকে পরিত্রাণের উপায় সরকারকেই বের করতে হবে। নতুবা আজকে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলো যে মব করছে, বিভিন্নভাবে মবের উৎপাদন করছে, ঠিক এমনিভাবে যাদের উপরে এই মবটা হচ্ছে তারা যদি পাল্টা মবের দিকে চলে যায় তাহলে এই দেশ গৃহযুদ্ধের দিকে চলে যাবে। সেখান থেকে আমাদের বাঁচতেই হবে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।